আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাকে যদি কেউ মেসেজ দিয়ে সাথে সাথে আবার ডিলিট করে দিয়ে থাকে, সেই মেসেজগুলো আপনি কিভাবে দেখবেন। তো ভিউয়ার্স, সেটা হতে পারে আপনাদের হোয়াটসঅ্যাপ, সেটা হতে পারে আপনাদের মেসেঞ্জার, সেটা হতে পারে ইমোতে, যে কোনো জায়গায় যদি আপনাকে কেউ মেসেজ দিয়ে সেটা আবার সাথে সাথেই ডিলিট করে দিয়ে থাকে, সেই মেসেজগুলো আপনি কিভাবে দেখবেন। তো আপনি দেখার আগেই যদি সেই মেসেজগুলো ডিলিট করে দিয়ে থাকে, সেই মেসেজগুলো আপনি কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুব সহজ একটি কাজ। আপনি চাইলে কিন্তু যে আপনার প্রিয়জন কিংবা আপনি যে কেউ আপনাকে মেসেজ দিয়ে যদি ডিলিট করে দিয়ে থাকে, সেই মেসেজটা কী ছিল আপনি কিন্তু দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সেটা কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেব। তো এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, ঠিক আছে? তো আমি সেটিংসে চলে যাব। তো সেটিংসে চলে আসার পর দেখেন একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এই জায়গায় নোটিফিকেশন নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো আপনি যদি এই নোটিফিকেশন অপশনটা যদি খুঁজে না পান, তাহলে দেখেন উপরে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে আপনারা নোটিফিকেশন লিখে সার্চ করে দিবেন, তাহলে কিন্তু অপশনটা খুঁজে পাবেন। তো আপনাদেরকে কিন্তু আমি সহজে যেভাবে কাজটি করতে পারবেন সেটা প্রসেসটা কিন্তু আমি দেখিয়ে দিই। আমার চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করি, আপনারা যাতে সহজে কাজগুলো করতে পারেন, ঠিক আছে? তো এই জায়গায় যদি খুঁজে না পান, আপনি সার্চ বক্সে কি লিখে দিলে এই নোটিফিকেশন অপশনটা খুঁজে পাবেন, ঠিক আছে? তো নোটিফিকেশন অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনাদের কী করতে হবে, দেখেন নোটিফিকেশন হিস্টোরি নামে যে লেখাটা আছে, নোটিফিকেশন হিস্টোরি মানে হিস্টোরি মানে কি, আপনার এই জায়গায় হিস্টোরিগুলা রয়ে গেছে। আপনি যে মেসেজগুলো আপনাকে পাঠায় সেই মেসেজগুলা ডিলিট করার সাথে সাথে এই জায়গায় সেভ করে নেয়, ঠিক আছে? তো এই নোটিফিকেশন হিস্টোরির উপর ক্লিক করে দিতে হবে। তো আপনি যদি এই অপশনটি খোঁজা না পান, আগের মতো করেই এইরকম এই যে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে আপনারা নোটিফিকেশন হিস্টোরি লিখে দিবেন, তাহলেই আপনার সামনে অটোমেটিকই চলে আসবে, ঠিক আছে? তো নোটিফিকেশন হিস্টোরির উপর আমি ক্লিক করে দেব। তো এটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো অবভিয়াস এই জায়গায় আপনাদের কোনো কাজ নাই, এই জায়গায় কাজ একটাই, আপনাদের এই বাটনটা অন করে দিতে হবে। তো ভিউয়ার্স, এই বাটনটা যদি আপনারা অন করে দেন তাহলে কি হবে দেখাইতেছে আপনাদেরকে প্রমাণটা। ব্যাগে এসে পাবেন, ব্যাগে আসে দেবেন, একদম ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখেন আমার এই জায়গায় দেখেন এই মুহূর্তে থেকে আমি এই মুহূর্তে একটা মেসেজ দেব। এই মুহূর্তে চলে গেলাম। এই মুহূর্তে চলে আসার পর দেখা থেকে আমি কিছু একটা লিখলাম, আমার নামটা আমি লিখলাম, আমার নামটা লিখে আমি সেন্ড করলাম, ঠিক আছে? আমি সেন্ড করছি, এটা কিন্তু আমার ওই আইডিতে চলে গেছে। তো দেখাই আপনাদেরকে, এই নামটা কিন্তু আমার এই আইডিতে চলে আসছে। তো আমি ওই আইডি থেকে এই নামটা আমি ডিলিট করে দিব। দেখেন আমি এটা ডিলিট করে দিব।
তো আপনাদেরকে কিন্তু আমি প্রমাণ সহ দেখাইতেছি। দেখেন এটা কিন্তু এই মেসেজটা আমি ডিলিট করে দিছি। এখন ডিলিট করার পর দেখেন এই জায়গায় কিন্তু এই মেসেজটাও ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তো এই মেসেজটায় আমি কিন্তু ওই জায়গাতে দেখব। দেখেন ওই যে সেটিংসটি করলাম, এই সেটিংস আমি এখন আবার চলে যাব। এই সেটিংস আমি চলে আসলাম, নোটিফিকেশন, আমি এই সেটিংসে চলে আসছি। তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু ওই জায়গা থেকে এক আইডি থেকে মেসেজ করে আরেক আইডিতে দেওয়ার পর আমি কিন্তু ডিলিট করে দিয়েছিলাম। দেখেন ভিউয়ার্স, এই জায়গায় কিন্তু আমার এই মেসেজটা এই জায়গায় রয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনাকে যদি কেউ মেসেজ দেয়, ইমোতে হোক, হোয়াটসঅ্যাপে হোক, মেসেঞ্জারে হোক, যে জায়গায় আপনাদেরকে মেসেজ দিবে, মেসেজ দেওয়ার পর যদি কেউ মেসেজটা ডিলিট করে দিয়ে থাকে, সেই ক্ষেত্রে এই বাটনটা যদি আপনারা অন করে রাখেন, আপনি কিন্তু এই জায়গায় সেই মেসেজটা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার ওই জায়গা থেকে যদি আপনাকে কেউ মেসেজ দিয়ে ডিলিট করে দিয়ে থাকে এরকম দেখায়, তাহলে আপনি ওই সেটিংসে আগের মতো করে এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর নোটিফিকেশন আবার ক্লিক করে দিবেন। আবার এই যে নোটিফিকেশন হিস্ট্রিতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে মেসেজটা দিয়ে ডিলিট করে দিয়েছিল সেই মেসেজটা এই জায়গায় শো করবে, কি মেসেজ দিয়েছিল এটা কিন্তু এই জায়গায় দেখাবে। তো ভিউয়ার্স, মূলত এইভাবে আপনারা যে কোনো মেসেজ যদি কেউ আপনাকে দিয়ে ডিলিট করে দিয়ে থাকে, সেই মেসেজটা আবার খুব সহজে আপনারা আপনার ফোন থেকে দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত মনে করেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।